দেখছেন তার কাছে 5 গরুর গাড়ি টাকা আসছে। তখন জগন্নাথ দাস বাবাজী মহারাজ বলছেন, বিহারি, মহাপ্রভু আমার জন্য 5 গরু গাড়ি টাকা পাঠিয়ে দিচ্ছে, তা তুমি কি করবে? টাকা নেবে না আমায় নেবে? বিহারি চিন্তা করলেন যে এমনি জগন্নাথ দাস বাবাজী মহারাজ এই জগতে প্রকট ছিলেন 147 বছর, তা সেই সময় কয়েক বছর বাকি ছিলেন। বিহারি কি করবেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন, উত্তর দিতে পারছেন না যে আমি টাকা বলবো না গুরুদেব বলছেন আমাকে নেবে না টাকা নেবে, কোনটা নেবে? তখন এমন ভাবে মানে তন্ময় হয়ে গেছেন। জগন্নাথ দাস বাবাজী মহারাজ বললেন যে দেখো বিহারি, তুমি যদি মহাপ্রভু 5 গরু গাড়ি টাকা পাঠাচ্ছে ঠিক আছে, তুমি যদি নেবে তাহলে দুধে ভাতে থাকতে পারবে না, কিন্তু যদি আমায় নেবে তুমি দুধে ভাতে থাকতে পারবে। দুধে ভাতে মানে তার খাওয়া পড়ার অভাব হবে না। 5 গরু গাড়ি টাকা নিলে টানাটানি করে নিয়ে পালিয়ে যাবে। তাই আপনারা চিন্তা করবেন যে আজকে আমরা জগন্নাথ দাস বাবাজী মহারাজের কাছে আছি, কি প্রার্থনা করব। তিনি পঞ্চতত্ত্ব যে মহাপন্থ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্ব মন্ত্র এটা এই জগন্নাথ দাস বাবাজী মহারাজ এ করেছেন। আর এই জগন্নাথ দাস বাবাজী মহারাজ যখন একবার বিহারীর খুব শরীর খারাপ করে, জগন্নাথ দাস বাবাজী মহারাজ 21 দিন তিনি কিছু খাননি, মুখও ধরনি। বলি যমরাজ কেমন তোকে নিয়ে যায় দেখি, কার সাধ্য, আমি তোর মাথার কাছে বসলাম হরিনাম করি। তা হরিনাম করতে করতে বিহারি বাঁচলেন। হরিনামের যে কত শক্তি, এই জগন্নাথ দাস বাবাজী মহারাজের কাছে আমরা এসে প্রার্থনা করব।